বন্ধুরা, আজকে আমি বাসমতি চালের কাচ্চি বিরিয়ানি রান্না করব। আমি কীভাবে রান্না করি আপনারা দেখেন, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন। এটা হচ্ছে কক মুরগি, সুন্দর করে কাইটা ধুয়ে আমি নিয়ে আসি। আর এটা হচ্ছে বাসমতি চাল। বাসমতি চালটা আমি ইন্ডিয়ার থেকে আনছি, আমার বড় ভাইয়ে আইনা দিছে আমার। দেখেন কত সুন্দর বাসমতি চাল, কত বড় বড় চাল। মাংস রান্ধনের কি কি মশলা নিচ্ছি আপনাদের দেখাই। আদা, রসুন, জিরা, কাজু বাদাম, পেস্তা বাদাম, জয়ত্রী, আর হলো গরম মশলা, আর এই যে টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ। এই আলুটা আমি বাসমতি চালের মধ্যে দিব। আলুটা আমি আগে ভাজবো। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। আলুটা আমি ভাইজা নিব আগে, একটু হলুদ দিয়ে দিলাম। আলুটি ভাজা লাগছে, কত সুন্দর ভাজা হয়েছে। দুইটা তেজপাতা, জিরা, কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, জিরা বাটা, কাজু বাদাম, পেস্তা বাদাম, জয়ত্রী, লবণ।
হলুদ, শুকনা মরিচের গুঁড়া, সামান্য একটু জল দিয়ে দিলাম। মশলাটি কষানো হয়ে গেছে, মাংসটি দিয়ে দিলাম। ভাজা আলুটি মাংসের লগে দিয়ে দিলাম। মাংস রান্না হয়ে গেছে। বাসমতিটা রান্নার লিগে জল দিয়ে দিলাম। এই জলটা গরম হইলে হেয়ার পরে আপনার তেল দিমু, একটু লবণ দিমু, হেয়ার পরে চালটি দিমু, হেয়ার পরে ফুটলে আদা ফুটবে, সামান্য একটু ফুটবো, হেয়ার পরে ভাতটা জড়ামু, হেয়ার পরে মাংসটা দিয়ে কাচ্চি বিরিয়ানি রান্না রান্না। জলটা গরম হয়ে গেছে, তেজপাতা, জিরা, গরম মশলা, একটু তেল দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম। চালটা আমি ভিজিয়ে রাখছিলাম, জলটা গরম হয়ে গেছে, বাসমতি চালটা জলের মধ্যে দিয়ে দিলাম।
এটা দৌড় করে দেবো না কালকে।
পাতিলটার আমি তেল দিয়ে ঘি দিয়ে আগে মাইকে নিছি, এখন আমি ভাত দিয়ে দিব। মশলা দিলাম,
দাও।
এই যে বেরেস্তা,
গোলাপ জল, কেওড়া জল,
গোলাপ জল, কেওড়া জল, এরপরে দিয়ে দিলাম ঘি। এবার দিয়ে দিলাম আলু মুখরা,
না মাংস দাও।
আমি দিয়ে দিলাম মাংস। এবার দিয়ে কিসমিস দিয়ে দিলাম, আলু মুখরা দিয়ে দিলাম, বিরিয়ানির মশলা দিয়ে দিলাম, একটু ঘি দিয়ে দিলাম, কেওড়া জল দিয়ে দিলাম, এরপরে মাংসটা দিয়ে দিলাম। হাসপাতাল।
আবার দে।
সবজি দিয়া দেওয়া একবার দিলাম।
না না বাদ দিতি। এবার দুধ দিয়ে দিলাম। এই যে আমার মেয়ে, মেয়ে আর আমি এই পরিবেশন করলাম। এই যে আমার মেয়ে অনেক বছর পরে আইলো, তার জন্য কাচ্চি বিরিয়ানি রান্না করলাম। আমার মেয়ে আইছে, আমার মেয়ের জামাই আইছে। আমার বড় মেয়ে কয়, এটা কিন্তু আমার বড় মেয়ে, কয়লা মেয়ে কয় যে মা তোমার জামাই আইছে, আমি আইছি, তুমি কাচ্চি বিরিয়ানি রান্না করো। তাই আমি আজকে কাচ্চি বিরিয়ানি রান্না করলাম। আমি এখন বিশ মিনিটের লিগে আমি ভাবদা নিব। দেখি থালটা গুছায়া কাচ্চি বিরিয়ানিটা কিরকম হয়েছে। দেখেন বন্ধুরা কি সুন্দর কাচ্চি বিরিয়ানি হয়েছে। কাচ্চি বিরিয়ানি রান্না হয়ে গেছে। এরকমভাবে রানবেন, খাইবেন, আমার কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।